আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা সকলে মিলেমিশে পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান রমজানুল মুবারকের মধ্যে আসুন কুরআন শিখি এই অনুষ্ঠানের মধ্যে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলার দয়ায়। তো এই অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহুল করিম আমরা একটি সূরা আজ অনুশীলন করব। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুন নসর। এই সূরাটি ইনশাআল্লাহুল করিম কোন দিকে আমাদের তিলাওয়াতের মধ্যে সমস্যা হয়ে থাকে, কোন হরফগুলো তিলাওয়াত করতে গিয়ে আমাদের ভুল হয়ে যায়, এগুলো ইনশাআল্লাহ আমরা জেনে নিব, স্ক্রিনের মাধ্যমে দেখে ঠিক করে নিব। সাথে সাথে আমরা এই অনুষ্ঠানের মধ্যে যেটা শেষ সেগমেন্ট করে থাকি সেটা হচ্ছে আজকারে নামাজের একটি অংশ অনুশীলন করা, ইনশাআল্লাহ সেটাও হবে। তো আল্লাহ তাআলার দয়ায় দাওয়াতে ইসলামী আমাদের আমার আপনার জন্য কোরআনে পাক সহিশুদ্ধভাবে শেখার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমাদেরও উচিত এই নেকিপূর্ণ কাজের মধ্যে, এই বরকতপূর্ণ কাজের মধ্যে নিজেকে সুফর্দ করে দেওয়া, নিজেকে এগিয়ে নিয়ে আসা, সময় ব্যয় করা। এই অনুষ্ঠানের মাধ্যমে হলেও কমপক্ষে কিছু না কিছু আমরা কোরআনে পাক শিখার চেষ্টা জারি রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোহাব্বত, সেই ভালোবাসা নসিব করুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সর্বপ্রথম একটি দরুদ পাক পাঠ করার বিষয়ে হাদিসে মুবারকা শ্রবণ করি। মুসনাদে আহমদ এর মধ্যে এই হাদিস শরীফটি নকল করা হয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আবখালুন নাসি মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করলো না, তবে সে মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি। নাউযুবিল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই কৃপণ ব্যক্তির মধ্যে আমি আপনি আছে কিনা, আমি আপনি এই কৃপণ ব্যক্তির মধ্যে সামিল হয়ে গিয়েছি কিনা, আমরা একটু চিন্তা করে দেখি যে আমার নবীর আলোচনা হলো, আমার নবীর কথাবার্তা হলো, কিন্তু আমরা নবীর প্রতি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পাঠ করি নাই।
এবং পাঠ করার মধ্যে কোনো মন মানসিকতাও নেই, তাহলে বলা হচ্ছে সে সবচেয়ে কৃপণ ব্যক্তি। তাহলে আমরা কি কৃপণ ব্যক্তি হব? নিশ্চয় আপনি বলবেন হব না। তাহলে যদি কৃপণ ব্যক্তি হতে না চাই তাহলে আমাদের করণীয় কি? নবীর প্রতি দরুদ পাক পাঠ করা। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কোরআনে পাক এর বিষয়ে একটি বরকতপূর্ণ, রহমতপূর্ণ, নিয়ামতওয়ালা একটি হাদিসে মুবারকা শ্রবণ করুনি। তিরমিজি ও ধার্মির মধ্যে এভাবে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবুল্লাহর একটা বর্ণ পাঠ করবে সে এমন একটা পুণ্য পাবে যা দশটা পুণ্যের সমান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি এই কথা বলছি না যে আলিফ লাম মিম একটি বর্ণ, বরং আলিফ একটি, লাম একটি, মিম আরেকটি বর্ণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে তিনটি বর্ণের জন্য সে তিনবার কি কি পাবে? আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত পাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলো অর্জন করার, কিতাবুল্লাহর গুরুত্ব বোঝার, মহত্ব বোঝার সেই সৌভাগ্য নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য রাখবেন যেন সদা সর্বদা আল্লাহ তাআলার তিলাওয়াত, জিকির এর মধ্যে সময় যেন অতিবাহিত করতে পারি। কেননা রমজানুল মুবারক এটা আমার আপনার মাঝে নিয়ামত হিসেবে এসেছে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তো এই নিয়ামতকে যদি আমরা গুরুত্ব না দিই, এই নিয়ামতের কদর না করি, তাহলে নিয়ামত হাতছাড়া হওয়ার পর আফসোস করলেও আর কোনোদিন ফিরে আসবে না। এই নিয়ামত আর পাবো না। হায়াতে জিন্দেগিতে আরেকবার রোজা আসবে কিনা তা আমরা কেউ জানি না। কেননা গত রমজানের মধ্যে আমার আপনার সাথে এরকম অনেক ব্যক্তি ছিল, অনেক ব্যক্তি আমার আপনার সাথে তারাবির নামাজ আদায় করেছিল, চেহেরি খেয়েছিল, ইফতারের মধ্যে শরীক শামিল ছিল, বিভিন্ন কাজকর্মের মধ্যে ছিল, কিন্তু এই বছর তারা কবরবাসী হয়ে গিয়েছে, মরহুম হয়ে গিয়েছে। জানি না আগামী বছর রোজা আসতে আমাদের কি অবস্থা হয়, আমরা কি দুনিয়াতে থাকবো না দুনিয়া থেকে চলে যাব। এই জন্য যেই রমজান এসেছে আমার আপনার কাছে, সে রমজানকে গুরুত্ব দিই, সে রমজানকে ভালোবাসি, সে রমজানের মধ্যে ইবাদত করে নি, তওবা করে নি, ইস্তিগফার করে নি, কোরআনে পাকের তিলাওয়াত করে নি, নফল নামাজ পড়ে নি, গীবত, সুগলি, গুনাহপূর্ণ কাজকর্ম থেকে, বিশেষ করে মোবাইলের যে গুনাহ আজ আমার আপনার হাতের মধ্যে, ঘরের মধ্যে, রুমের মধ্যে এত বেশি ব্যাপক হয়ে গিয়েছে যেই গুনাহটা, যেই গুনাহের কারণে আজ যেদিকে আপনি থাকান না কেন শুধু হাই হুল্লাসের মধ্যে, শুধু আহাজারির মধ্যে রয়েছে মানুষ, ফেরেশানির মধ্যে, দুঃখের মধ্যে, টেনশনের মধ্যে। আল্লাহ তাআলা সেই ফেরেশানি থেকে, সেই দুঃখ থেকে, সেই টেনশন থেকে, সেই গুনাহপূর্ণ কাজকর্ম থেকে আমাকে, আপনাকে, সকলকে, সকল আশিক রসুলকে হেফাজত করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জন্য মাদানী চ্যানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যানেল। সেটা যদি আপনি একটু মনোযোগ দিয়ে উপলব্ধি করেন তাহলে বুঝতে পারবেন এই ফেতনা ফ্যাসাদের যুগে এই মাদানী চ্যানেল, এই দাওয়াতে ইসলামী আমার আপনার জন্য কি নিয়ামত হিসেবে এসেছে। আল্লাহ তাআলা এই নিয়ামতের কদর করার, এই নিয়ামত নিয়ে আমাদের বাকি জিন্দেগি অতিবাহিত করার তৌফিক নসিব করুন। আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতারা, আমরা কোরআনে পাকের অনুশীলনের দিকে যাব। সূরাতুন নাসর, এই সূরাটি আমরা অনুশীলন করব। সূরাতুন নাসর, এই সূরাটি মাদানী, এতে একটি রুকু, তিনটি আয়াত, সতেরোটি ফত এবং সাতাত্তরটি বর্ণ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের বিষয়ে, মোকাবিলের বিষয়ে, বিজয়ের বিষয়ে এবং আরব ভূখণ্ডের বিভিন্ন প্রান্ত থেকে গোলামির উৎসাহে বিভিন্ন ব্যক্তিগণ চলে এসেছিল, ইসলাম ধর্ম গ্রহণ করেছিল দলে দলে, ইত্যাদি ইত্যাদি বিষয়ে এই আয়াত মুবারকা নাজিল হয়েছে। এই আয়াত মুবারকার আরও আমরা গভীরতা জানতে তাফসির, সিরাতুল জিনান এগুলো যদি আমরা অধ্যয়ন করি, কানজুল ইমান, নুরুল ইরফান এগুলো যদি আমরা অধ্যয়ন করি, বুঝতে পারবো এই সূরাগুলোর মধ্যে কী কী গভীরতা রয়েছে, কী কী মহত্ব রয়েছে, মিষ্টতা রয়েছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ইসলামের বিষয়ে হিস্টোরি আমরা জানার সৌভাগ্য অর্জন করতে পারবো। তো আসুন আমরা আমরা অনুশীলনের দিকে চলে যাই, যেহেতু আমাদের এই অনুষ্ঠানের সময় খুবই সংক্ষিপ্ত হয়ে থাকে, তো আমরা অনুশীলনের দিকে যাব। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের ঘরের সকল সদস্যদেরকে নিয়ে এই অনুশীলনের মধ্যে অংশগ্রহণ করুন ইনশাআল্লাহুল করিম। এর বরকতে আপনার সহি শুদ্ধভাবে কোরআনে পাক তিলাওয়ার মন মানসিকতার সৃষ্টি হবে এবং সাথে আপনি কোরআন তেলাওয়াত করে একটা খুশি আনন্দ ফিল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা স্ক্রিনের দিকে যাব এবং দেখে দেখে কোরআনে পাক অনুশীলন করবো ইনশাআল্লাহ তাআলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে সূরাতুন নাসর রয়েছে। তো আমরা এই সূরাতুন নাসর দেখে দেখে অনুশীলন করব। আসুন আমরা শুরু করি, আপনারাও একসাথে আমার সঙ্গে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহ, হার দিকে লক্ষ্য রাখবেন, হায়ের দিকে রাখবেন, এদিকে হা, এটার দিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কোথায় হা রয়েছে, কোথায় হা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাস, নাস সাদ, নাসরুল্লাহ বলবেন না, নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। হায়ের মধ্যে যেহেতু ওয়াকফ হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের হাকে উচ্চারণের মধ্যে নিয়ে আসতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, সায়াদখুলুনা খ সায়াদখুলুনা ফি দীনিল্লাহি হা ফি দীনিল্লাহি আফওয়াজা আফওয়াজা। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে কি রয়েছে? হা নাকি হা? নিশ্চয়ই আপনি বলবেন হা রয়েছে। বিহামদি, হামদি, এই জায়গায় হা রয়েছে নাকি হা রয়েছে? আপনি দেখতে পাচ্ছেন এখানে হা রয়েছে, তাহলে উচ্চারণটা কীরকম হবে? বিহামদি, হা, বিহামদি, ফাসাব্বিহ, ফাসাব্বিহ বিহামদি। আপনি আরেকবার পড়ুন, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। ওয়াস, আমরা এই জায়গার মধ্যে কিছু ভুল করি, ওয়াস্তাগফির, ওয়াস্তাগ, তাগে, ওয়াস্তাগ, ওয়াস্তাগে এভাবে বলে দিই অনেক সময়, ওয়াস্তাগফির। ইন্নাহু কানা তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। ওয়াস্তাগ, গইন হরফ মুস্তালিয়াত, ওয়াস্তাগফির, তাগো তাগো গইন কলকলা করবে না, নড়াচড়া করবে না। ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আবারও শুরু থেকে অনুশীলন করে আসব, আপনিও আমাদের সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা, এই জায়গার মধ্যে আমরা ইজা যা বলি, ইজা যা, এটা কি জাল নাকি জাল? আপনি বলুন। নিশ্চয় আপনি বলবেন এই যে এটা কি রয়েছে? লাল, নরম হবে, একদম নরম। ইজা জা নাস, নাস বলবেন না, সাদ, নাস, নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সূরাতুন নসর এর অনুশীলন করার আল্লাহ তাআলার দয়াতে আমরা সৌভাগ্য অর্জন করেছি এবং বিশেষ করে কোন কোন হরফগুলো ভুল হতে পারে এগুলো দেখিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সেদিকে লক্ষ্য রেখে বারবার অনুশীলন করব ইনশাআল্লাহুল করিম। আল্লাহ তাআলার দয়ায় আমাদের পড়াগুলো ক্লিয়ার হয়ে যাবে, সহি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই অনুষ্ঠানের মধ্যে আমরা শেষ একটা সেগমেন্ট নিয়ে থাকি, সেটা হচ্ছে আজকারে নামাজের একটি অংশ অনুশীলন করা। তো আজ ইনশাআল্লাহুল করিম তাশাহুদ আমরা অনুশীলন করব। আপনিও আমাদের সঙ্গে থাকুন এবং তাশাহুদ অনুশীলন করতে থাকুন, কেননা নামাজের মধ্যে তাশাহুদ পাঠ করা এটা ওয়াজিব রয়েছে। তো এটা সহি শুদ্ধভাবে পাঠ করাও ওয়াজিব। এটা না যে শুধু এটা ওয়াজিব কিন্তু ভুল হলে হয়ে যাবে না। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সেটা সহি শুদ্ধভাবে যেই জায়গায় যে হরফ রয়েছে এই হরফগুলো পরিপূর্ণভাবে আদায় করা এটা আমাদের খেয়াল করতে হবে যেন সহি শুদ্ধ তিলাওয়াত হয়। আসুন আমরা অনুশীলন করি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সাদ ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া বারাকাতুহু না, ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আইন আলাইনা ওয়া আলা ইবা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আপনি যদি দেখে দেখে আমি যেগুলো পড়ে শোনাচ্ছি এগুলো যদি আপনি দেখে দেখে মিলান, তাহলে আপনার মধ্যে কি কি সমস্যা রয়েছে এগুলো আপনি আল্লাহ তাআলার দয়াতে বের করতে পারবেন। তো আসুন আরেকবার আমরা অনুশীলন করে নিই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, হিস হিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবআইন আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ শুদ্ধভাবে কোরআন পাক তিলাওয়াত করা, নামাজ আদায় করা, তাশাহুদ, দোয়া দরুদ এগুলো আদায় করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এখানে তাশাহুদের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমরা যখন আশহাদু আল্লাহ বলি, এখানে আমরা অনেক সময় আশহাদু আল্লাহ এরকম এরকম করি হাতের মধ্যে, এটা আসলে এইভাবে নিয়ম না। আশহাদু আল্লাহ যখন বলবো তখন আমরা এই শাহাদাত আঙ্গুলটি তুলব। আবার অনেক সময় আমরা হাতকে এইভাবে রেখে দিই, আশহাদু আল্লাহ, এইটা এরকম করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতটা, তো এরকম করে এটা হচ্ছে ভুল পদ্ধতি, কিতাবের মধ্যে রয়েছে। যখন আমরা আশহাদু আল আল্লাহ যখন বলবো, লা যখন বলবো, তখন এইভাবে হাতকে সংকুচিত করে নিব। এই আঙ্গুল যেটাকে আমরা কি বলি, মধ্যম আঙ্গুল, এই আঙ্গুল এবং এই বৃদ্ধাঙ্গুলের সাথে এইভাবে লাগিয়ে ফেলবো। এই আর যে দুইটি আঙ্গুল রয়েছে এগুলো এদিকে লাগাবো আর এটা এইভাবে করব। অর্থাৎ আশহাদু আল্লাহ, আল্লাহ যখন বলবো তখন এইভাবে সাথে সাথে এইভাবে বটে নিব। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবো তখন আস্তে করে এইভাবে নিচের দিকে নামিয়ে দিব এবং সাথে সাথে হাতটা প্রসারিত করে দিব, আগের মতো করে দিব। আমরা না হয় এরকম করে বসে থাকি, না হয় অনেক সময় দেখা যায় আমাদের পাশে যেহেতু অনেক ব্যক্তিগণ নামাজ পড়ে থাকে, যেহেতু আমরা মুসলমান রয়েছে আলহামদুলিল্লাহ, মসজিদের মধ্যে নামাজ পড়া আমাদের জন্য লাজিম রয়েছে, তো সেহেতু দেখা যায় আশেপাশে এরকম এরকম করতে থাকি আমরা। তো এইটা আসলে উচিত না, যেগুলো যেটা অনুমতি নেই নামাজের মধ্যে আমরা এরকম যদি কাজকর্ম করি তাহলে বিষয়টা কেমন দেখাচ্ছে। তো এরকম আমরা হাত সাথে সাথে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু বলতে হাত নামা আঙ্গুলটা কি করব, নিচের দিকে নামিয়ে ফেলবো, হাতটা খুলে দিব। ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদের মধ্যে অনেকগুলো ভুল ত্রুটি কিন্তু আমাদের হয়ে থাকে, তো এগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এই তজা আদায় করব এদিকে খেয়াল থাকে না। এরপরে কি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহা, মাতুল্লাহি ওয়া বারাকাতু, ওয়া বারাকাতুকে কি বলি আমরা? ওয়া বারাকাতু বলি কিনা প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? তো যদি বলে থাকি আজকে থেকে আমরা সেই ভুল থেকে ইনশাআল্লাহ বের হয়ে আসব। ওয়া বার, ওয়া বার, ওয়া বারাকাতু, আপনি কিতাব খুলে বই খুলে দেখেন সেখানে ওয়া বার বা রর মধ্যে কি রয়েছে? জবর রয়েছে। আমরা সেখানে সাকিন করে দিই ওয়া বারাকাতু, ওয়া বারাকাতু। সংক্ষেপে একদম তাড়াহুড়া করতে গিয়ে বলা হচ্ছে তাশাহুদ প্রত্যেকটি হরফ আপন আপন স্থান থেকে, যে হরফ যেখান থেকে উচ্চারণ হয় সেখান থেকে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা ওয়াজিব, সহি শুদ্ধভাবে পাঠ করা কি ওয়াজিব। তা আমরা যদি একটার হরফ আরেকটার ভিতর যদি প্রবেশ করিয়ে ফেলি তাহলে সঠিকভাবে উচ্চারণ করা কি সম্ভব? এরপর আসসালামু আলাইনা, মু আইন রয়েছে, মু আলাইনা যদি বলি, আপনি চিন্তা করে দেখুন আসসালামু আলাইনা, তাহলে ভুল নাকি সহি? আপনি অবশ্যই বলবেন ভুল হয়েছে। তা আমাদের যেহেতু ভুল হচ্ছে আমরা সহি শুদ্ধ করে নিই। আসসালামু আইন মু আলাইনা ওয়া আলা আইন ওয়া আলা ইবা আইন ওয়া আলা ইবা আইন ইবাদিল্লাহিস হিস সালিহিন, হিস হা থেকে সদ হরফ মুস্তালিয়া, হিস সালিহিন। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে খেয়াল করে করে আদায় করার তৌফিক নসিব করুন। সংক্ষেপে বলে দিয়েছি, এভাবে বলতে গেলে অনেকগুলো আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমরা খেয়াল করে করে যেন নামাজ, জিকির, আজকার, তিলাওয়াত এগুলো যেন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্য নসিব করুন। তো আলহামদুলিল্লাহ আজ অনুষ্ঠান এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং আজকারে নামাজ, নামাজের কিছু দোয়া দুরূদ ইনশাআল্লাহ সাথে রাখবো। তো আপনারা সকলে ভালো থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।